এই ইসমাইল, চল আমরা ফ্রি ফায়ার খেলি। না রে ভাই, ফ্রি ফায়ার খেলা হারাম। এছাড়াও আমি সালাত আদায়ের পর কুরআন তেলাওয়াত করব। এই বয়সে এত সালাত আদায় কুরআন তেলাওয়াত করে কি করবি? তুই কি বুড়ো হয়েছিস? নাউজুবিল্লাহ, জান্নাত পেতে বয়স লাগে না রে ভাই, শুধু নিয়ত আর আমল লাগে।
তানভীর আরও মনোযোগ দিয়ে গেম খেলছিল। ইসমাইল সালাত আদায় করার জন্য মসজিদে গেল। এরপর তানভীরের ঘনিষ্ঠ বন্ধু এলো এবং বলল,
তানভীর, তুই একা গেম খেলছিস, ইসমাইল কই? হ্যাঁ, আর বলিস না, ইসমাইল মসজিদে গেছে। চল আমরা দুজন চুপি চুপি গিয়ে দেখি ও কি করছে। হ্যাঁ ঠিক আছে, চল।
মসজিদের ভিতরে ইমাম সাহেব ইসমাইলকে বলছেন,
আল্লাহ পাক তোমাকে হেদায়েত দান করুন। তুমি সালাতের প্রতি যত্নবান, এটাই তোমার আসল শক্তি।
এরপর ইসমাইল জিজ্ঞাসা করল,
আল্লাহ তাআলা বন্ধুদের সম্পর্কে কি বলেছেন?
ইমাম সাহেব বন্ধুদের সম্পর্কে কি বলবেন এটা শোনার জন্য তানভীর ও জাকারিয়া দেওয়ালে কান পেতে রয়েছে। এরপর ইমাম সাহেব বললেন,
সূরা যুখরুফের ভিতরে আল্লাহ পাক বলেছেন, কিয়ামতের দিন বন্ধুদের অনেকে শত্রু হবে, কিন্তু যারা তাকওয়াবান তারা ছাড়া।
এরকমটা বলে ইমাম সাহেব কাজ করার জন্য মসজিদের বাইরে গেল। এরপর মুচকি হেসে ইসমাইলও মসজিদের বাইরে এলো এবং দেখলো তানভীর ও জাকারিয়া কান্না করছে। সে তাদেরকে জিজ্ঞাসা করলো,
কি হয়েছে, তোরা কান্না করছিস কেন? আমরা তোকে ভুল বুঝেছি, তুই আসলেই ভালো বন্ধু, আর আমাদের খেলাধুলার ছলে নামাজ ছেড়ে দেওয়া ঠিক হয়নি। তোরা কান্না করিস না, আল্লাহ পাকের কাছে তওবা কর, নিশ্চয়ই আল্লাহ তওবা কবুলকারী। আর ভুল রাস্তা থেকে বেরিয়ে চলে আয় সরল সঠিক সত্যের পথে।
মাথা নিচু করে তারা তিনজন আল্লাহর কাছে তওবা করলো এবং ইসমাইল বলল,
বন্ধুত্ব মানে একে অপরকে সঠিক পথে ডাকা, এই তো হলো আসল বন্ধুত্ব।
এরপর তারা তিনজন আলহামদুলিল্লাহ বলল এবং একে অপরকে জড়িয়ে ধরল। শিক্ষা: আসল বন্ধু সেই যে তোমাকে আল্লাহর পথে নেয়, গুনাহের পথে নয়।